বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন জেনে নেই হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু এর অজানা ২০টি তথ্য। পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। নাম্বার ১, হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু হিজরি ১৩৮৫ সালে, ইংরেজি ১৯৬৫ সালে নিজামুদ্দিন বাংলাওয়ালি মসজিদে জন্মগ্রহণ করেন। ২ নাম্বার, ওনার পিতার নাম হযরত হারুন সাহেব রাহেমাহুল্লাহ, যিনি হয় হযরত ইউসুফ রাহেমাহুল্লাহ এর একমাত্র ছেলে ছিলেন এবং হযরত ইলিয়াস সাহেব রাহেমাহুল্লাহ এর একমাত্র নাতি ছিলেন। ৩ নাম্বার, হযরত মাওলানা সাদ সাহেবের প্রথম বিসমিল্লাহ হয় হযরত আবুল হাসান নদভী রাহমাহুল্লাহ এর হাতে মসজিদুল মাদিনা রিয়াজুজ জান্নাহ নামক স্থানে। সুবহানাল্লাহ। ৪ নাম্বার, মাওলানা সাদ সাহেব আলিমি পড়া শেষ করেন এবং ফারেক হন মাদ্রাসা কাশিফুল উলুম nizamuddin markaj ১৯৮৭ সালে। ৫ নাম্বার, মাওলানা সাদ সাহেবের সম্মানিত শিক্ষকদ্বয়, যে মহান শিক্ষকদ্বয় এর কাছ থেকে তিনি তালিম নেন, ওনাদের সম্মানিত নামসমূহ। ১ নাম্বার হযরত মাওলানা ইনামুল হাসান সাহেব রাহেমাহুল্লাহ। ২ নাম্বার হযরত মাওলানা ইজহারুল হাসান সাহেব রাহমাহুল্লাহ। ৩ নাম্বার হযরত মাওলানা উবাইদুল্লাহ বালিয়াবি সাহেব রাহেমাহুল্লাহ। ৪ নাম্বার হযরত মাওলানা ইলিয়াস সাহেব বারাবানকি। ৫ নাম্বার হযরত মাওলানা ইব্রাহিম সাহেব দেওলা দামাত বারাকাতু। ৬ নাম্বার হযরত মাওলানা মঈন সাহেব রাহেমাহুল্লাহ। ৭ নাম্বার হযরত মাওলানা আহমেদ গুদ্রা সাহেব। আরও অনেক নামি দামি আলেম ওলামাগণ এর কাছ থেকে উনি তালিম গ্রহণ করেন। ৬ নাম্বার হযরত মাওলানা মোহাম্মদ সাদ সাহেব নিজামুদ্দিন মাদ্রাসাতে তালিম দিচ্ছেন সুনানে আবু দাউদ শরীফ এবং হায়াতুস সাহাবা কিতাবের অনেক দিন ধরে। ৭ নাম্বার হযরত মাওলানা সাদ সাহেবের সম্মানিত পীর বা শায়েখগণ, যিনাদের কাছ থেকে তিনি খেলাফতের দায়িত্ব লাভ করেন। ১ নাম্বার হযরত মাওলানা সাইয়েদ আবুল হাসান আলী নাদবী রাহেমাহুল্লাহ। ২ নাম্বার হযরত মাওলানা মুফতি ইফতেখারুল হাসান সাহেব কান্দলবী রাহমাহুল্লাহ।
4 নাম্বার, মাওলানা সাদ সাহেবের খেলাফত। হযরত মাওলানা সাদ সাহেব মাত্র 19 বছরে খেলাফতের দায়িত্ব লাভ করেন। সুবহানাল্লাহ। 9 নাম্বার, হযরত মাওলানা সাদ সাহেব যে সকল আল্লাহর প্রিয় বান্দাগণের সোহবত লাভ করেন, উনাদের সম্মানিত নামগুলি হল: 1 নাম্বার হযরত মাওলানা ইনামুল হাসান সাহেব রাহমাহুল্লাহ, 2 নাম্বার হযরত মাওলানা সাইয়েদ আবুল হাসান নদভী রাহমাহুল্লাহ, 3 নাম্বার হযরত মাওলানা সাইয়েদ আহমেদ খান সাহেব মাক্কি রাহমাহুল্লাহ, 4 নাম্বার হযরত মাওলানা উবাইদুল্লাহ বালিয়াবি রাহমাহুল্লাহ, 5 নাম্বার হযরত মাওলানা হাজি আব্দুল ওয়াহাব সাহেব রাহমাহুল্লাহ, 6 নাম্বার হযরত মাওলানা হারুন সাহেব রাহমাহুল্লাহ, 7 নাম্বার হযরত মাওলানা মুফতি জয়নুল আবেদিন সাহেব রাহমাহুল্লাহ, 8 নাম্বার হযরত মাওলানা মিয়াজি মেহরাব সাহেব রাহমাহুল্লাহ, 9 নাম্বার হযরত মাওলানা হাজি আব্দুল মুকিত সাহেব রাহমাহুল্লাহ, 10 নাম্বার হযরত মাওলানা দাউদ সাহেব রাহমাহুল্লাহ। 10 নাম্বার হযরতজি মাওলানা সাদ সাহেব এর বিবাহিত জীবন। মাওলানা সাদ সাহেব বিয়ে করেন মাজহারুল উলুম মাদ্রাসার সাহারানপুর এর মুহতামিম হযরত মাওলানা সালমান সাহেব দামাত বারাকাতুহু এর কন্যাকে। 11 নাম্বার সাদ সাহেবের সন্তান সন্ততি। হযরত মাওলানা সাদ সাহেবের 3 জন ছেলে সন্তান ও 2 জন মেয়ে সন্তান আছেন। 12 নাম্বার মাওলানা সাদ সাহেবের 2 জন ছেলে আলিম পড়া শেষ করে এক সাল আল্লাহর রাস্তায় তথা দাওয়াতের কাজে লাগিয়েছেন। সুবহানাল্লাহ। অন্য একজন মার্কাজের মাদ্রাসায় এলমি পড়াশোনায় ব্যস্ত আছেন। জাযাকাল্লাহু খাইরান। 13 নাম্বার মাওলানা সাদ সাহেব দাওয়াত, ইবাদত এবং সুন্নাহর উপর নিজের আমল করেন, এমনকি এর দাওয়াত দিচ্ছেন সাধারণ মুসলমান এর মাঝে। সুবহানাল্লাহ। 14 নাম্বার মাওলানা সাদ সাহেব এমন একজন পরহেজগার আলেম, উনার বিরুদ্ধে এত মিথ্যা অভিযোগ আনার পরেও তিনি আজ পর্যন্ত কাউকে কোনো কটু কথা বা কারো বিরুদ্ধে একটি শব্দও বলেননি। সুবহানাল্লাহ। 15 নাম্বার মাওলানা সাদ সাহেব এত সুন্দর করে নামাজ আদায় করেন, যারা স্বচক্ষে দেখেছে তারা বলতে পারে উনার নামাজের কত আদব। যদি বিশ্বাস না হয় উনার সুহবতে থেকে দেখুন। 16 নাম্বার মাওলানা সাদ সাহেব সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও উনার সাহাবা রাদিয়াল্লাহু আনহু এর জিন্দিগি ছাড়া কথা বলেন না। সুবহানাল্লাহ।
17 নম্বর, মাওলানা সাদ সাহেব এমন একজন ব্যক্তি যাকে নিয়ে এত অভিযোগ, মিথ্যা তোহমত দেওয়া হলো, তিনি কিন্তু আজ পর্যন্ত কারো কোনো সমালোচনা বা গীবত করেননি। এটাই হলো প্রকৃত আলেমের নিয়ম। 18 নম্বর, হযরত মাওলানা এনামুল হাসান সাহেব উনাকে 10 জন শুরার মধ্যে মুন্তাখাব করেন এবং পরবর্তীতে 3 জন আমির এর মধ্যে তিনি একজন হায়াতি জিন্দিগিতে বেঁচে আছেন। আল্লাহ উনার হায়াত বাড়িয়ে দিন, আমিন। 19 নাম্বার, হযরত মাওলানা সাদ সাহেব কখনো মিডিয়াতে আসেননি, এমনকি কখনো মিডিয়ায় আসবেন না, এই নিয়ত করেছেন তিনি। সুবহানাল্লাহ। 20 নাম্বার, তার লেখালেখি ও কিতাব সংকলন। অনেকেই জানেন না যে তিনি নিজে কিছু ইসলামী বিষয়ের উপর লিখেছেন, যদিও তার লেখা আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়নি, তবে তার বক্তব্যগুলো সংকলিত হচ্ছে। অচিরেই আপনারা তার লিখিত কিতাব, লিখিত বক্তব্য এবং বক্তব্যগুলো পেয়ে যাবেন। উপসংহার: হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু ইসলামের এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যার জীবন, দাওয়াতি পদ্ধতি এবং চিন্তাধারা মুসলিম উম্মার জন্য দৃষ্টান্তমূলক। তার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র থাকলেও তিনি এখনও ইসলামের প্রচার ও দাওয়াতের কাজ চালিয়ে যাচ্ছেন। আল্লাহ তাকে হেফাজত করুন এবং তার দাওয়াতি মেহনত কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।